সবাইকে সুস্বাগত জানাচ্ছি। আন্তর্জাতিক সংস্থায় চাকরি, সর্বোচ্চ বেতন ৮৫ হাজার টাকা। ফ্রান্স ভিত্তিক বেসরকারি উন্নয়ন সংস্থা Agency for Technical Cooperation and Development ACTED Bangladesh জনবল নিয়োগের বিজ্ঞপ্তি দিয়েছে। সংস্থাটি কক্সবাজারে একটি প্রকল্পে Senior Accountability to Affected Population Officer Male পদে কর্মী নিয়োগ দেবে। আগ্রহী প্রার্থীদের নির্ধারিত ফর্ম পূরণ করে ইমেলের মাধ্যমে পাঠাতে হবে। পদের নাম Senior Accountability to Affected Population Officer Male। পদসংখ্যা হচ্ছে ১। যোগ্যতা সমাজ বিজ্ঞান, ডেভেলপমেন্ট স্টাডিজ বা এ ধরনের বিষয়ে স্নাতকোত্তর ডিগ্রি থাকতে হবে। হিউম্যানিটেরিয়ান অর্থাৎ মানবাধিকার অপারেশনে অন্তত ৪ বছর চাকরির অভিজ্ঞতা থাকতে হবে। সিনিয়র অ্যাকাউন্টেবিলিটি বা প্রোটেকশনে অন্তত ১ বছর কাজের অভিজ্ঞতা থাকতে হবে। হিউম্যানিটেরিয়ান অ্যাফেয়ার্স বা প্রোটেকশনে অ্যাডভান্স সার্টিফিকেট থাকতে হবে। কৌশলগত পরিকল্পনা ও প্রশিক্ষণের দক্ষতা থাকতে হবে। সমস্যার সমাধানের দক্ষতা থাকতে হবে। নেতৃত্বের সক্ষমতা থাকতে হবে। পিপলস ম্যানেজমেন্ট, কোঅর্ডিনেশন ও যোগাযোগ দক্ষতা হতে হবে। ডাটা ম্যানেজমেন্ট ও অ্যানালাইসিসে দক্ষ হতে হবে। বাংলা ও ইংরেজি ভাষার সাবলীল হতে হবে। রোহিঙ্গা ভাষা জানা থাকলে অগ্রাধিকার দেওয়া হবে। ডাটা কানেকশন টুলস ও MS office প্যাকেজে কাজ জানতে হবে। ডাটা কানেকশন, অ্যানালাইসিস ও রিপোর্ট রাইটিংয়ে অভিজ্ঞ হতে হবে। ফিল্ড ভিজিটের মানসিকতা থাকতে হবে। চাকরির ধরন ফুল টাইম, কর্মস্থল হচ্ছে কক্সবাজার। বেতন হবে ৮০ হাজার থেকে ৮৫ হাজার টাকা। যেভাবে আবেদন করবেন, এখানে বলা হয়েছে যে ফর্মটি, এখানে ফর্ম আপনারা ওয়েবসাইটে গিয়ে ফর্মটা ডাউনলোড করে নেবেন। ফর্মটা নিজ হাতে লিখে পূরণ করে bangladeshjobsact.org এই মেলে পাঠিয়ে দিতে হবে। অবশ্যই পাঠানোর সময় application for senior accountability affected population officer লিখতে হবে এবং এটি শেষ তারিখ হচ্ছে ১০ জানুয়ারি। ধন্যবাদ সবাইকে।